বাংলাদেশের টেলিভিশন চ্যানেলে অন্যতম একটি জনপ্রিয় এবং আলোচিত টিভি সিরিয়াল, সেটা হচ্ছে ব্যাচেলর পয়েন্ট। ব্যাচেলর পয়েন্ট এখন সিজন পাঁচ চলছে ওটিটি প্ল্যাটফর্মে, যদিও এটার এক থেকে আট এপিসোড রিলিজ হয়েছে। পাশাপাশি ডিরেক্টর যেটা বলেছেন অ্যানাউন্স প্রোগ্রামে যে এটি বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে এবং চ্যানেল আইতে ধারাবাহিকভাবে এটি প্রচারিত হবে। কিন্তু আমার যেটি নজরে এসেছে নাগরিক হিসেবে, যেটা আমাকে খুবই হতাশ করেছে এবং আহত করেছে, সেটি হচ্ছে বুম ফিল্মসের ফেসবুক পেজে এই নাটকের কিছু খণ্ডিত অংশ ট্রেলার আকারে এসেছে এবং সেখানে আমি দেখেছি অসংখ্য আপত্তিজনক অশালীন ডায়লগ সেখানে এই নাটকে আছে, যেটি আমাদের বাংলাদেশের যে দুটি আইন, বাংলাদেশ জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা এবং জাতীয় সম্প্রচার নীতিমালার বহির্ভূত, যেটি আমাদের তরুণদের মধ্যে তরুণদের যে নীতি নৈতিকতা বা তাদের স্বাভাবিক আচার আচরণ, যেটি আমরা বহু বছর ধরে আমাদের যে সংস্কৃতি, পারিবারিক শিক্ষা, সামাজিক মূল্যবোধ, সেটিকে ব্যাপকভাবে বাধাগ্রস্ত করছে বলে আমি মনে করছি। এজন্য আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে আমি মনে করছি এগুলো আসলে বন্ধ হওয়া উচিত। এবং যেহেতু নাটক, বাংলাদেশের নাটক শিল্প খুবই প্রসিদ্ধ, পরিবারের সবাই মিলে দেখার মতো বিনোদনের একটি মাধ্যম বলা যায়, পরিবারের সবাইকে নিয়ে আমরা দেখি। আমরা এর আগে আমাদের প্রথিতযশা যে নাট্যকাররা আছেন, হুমায়ুন আহমেদ, আব্দুল্লাহ আল মামুন থেকে শুরু করেন, তাদের নাটকগুলো আমরা পরিবার নিয়ে দেখতে পারতাম। কিন্তু আমাদের এই নাটকগুলো আমরা দেখতে পারি না, কারণ অশালীন ডায়লগ নিয়ে। আঞ্চলিকতা, আঞ্চলিক আঞ্চলিক যে ভাষাগুলো, সেটি কিন্তু আমাদের ভাষার অলঙ্কার, কিন্তু আঞ্চলিকতার মধ্যেও কিছু গালি আছে, সেগুলোকে তুলে আনার তো কোনো মানে হয় না। সেগুলো অভিনেতারা, আমি আমি বিশেষ করে যেটি বলবো যে মারজুক রাসেলের মুখ দিয়ে নোয়াখালীর কিছু শব্দ উচ্চারিত হয় যেগুলো খুবই আপত্তিকর এবং এগুলো গালি, কোনো এটাতে এতে এতে কোনো বিফও ইউজ করা হয় না, সরাসরি এগুলো প্রচারিত হচ্ছে, যেটি আমি মনে করি এটা শিশুদের, কোমলমতি শিশুদের, যেহেতু এখন ইউটিউব ফেসবুকে শিশু কোনো সবাই ঢুকে, সবাই প্রকাশ, সবাই সবাই সেখানে প্রবেশ করে এবং হচ্ছে কন্টেন্টগুলো দেখে। আরেকটি কথা বিশেষ করে চোদ্দোই জুন দুই হাজার পঁচিশ কাজল আরিফিন অমি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন, জাতীয় একটি বাংলাদেশের একটি জনপ্রিয় জাতীয় দৈনিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি বলেছেন, ব্যাচেলর পয়েন্ট আমি আগে বানাতাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য, কিন্তু বর্তমানে ব্যাচেলর পয়েন্ট আমি বানাই সবার জন্য, বাচ্চা থেকে মুরব্বী সবাই ব্যাচেলর পয়েন্ট দেখেন। আমি কোট কোট আনকোট আমি ওনার সাক্ষাৎকারে এই কথাটা বলছি। তো উনি যদি এই কথাটা বলে থাকেন তাহলে আপনারা দেখবেন ব্যাচেলর পয়েন্টে যে ডায়লগগুলা, সংলাপগুলো, এগুলো কি বাচ্চাদের জন্য উপযোগী? ব্যাচেলররা কি, ব্যাচেলর তো আমরাও ছিলাম, আমরাও মেসেজ ছিলাম, আমরা কি এই শব্দগুলো ইউজ করতাম? নারীদের প্রতি অবজ্ঞাসুলভ শব্দ ইউজ করা হয় এবং ব্যাচেলরদের মধ্যে বিশেষ করে এমন এমন শব্দ উচ্চারিত হয় মাদকের ব্যাপারে, যেটি হচ্ছে বাচ্চাদেরকে মাদকের প্রতি আগ্রহ বাড়াবে। সুতরাং আমি আমার দায়িত্ববোধ থেকে এবং যেহেতু এই তার এই এই সংলাপগুলো অশালীন অসভ্য অশালীন শব্দগুলোর কারণে এই জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা দুই হাজার সতেরো এবং জাতীয় অনলাইন গণমাধ্যম নীতিমালা দুই হাজার চোদ্দো তিন চার ও ছয় নং অনুচ্ছেদ সরাসরি এখানে চলে আসে, এটাকে লঙ্ঘন করা হচ্ছে।
বাচ্চারা ইভটিজিং করা শিখছে স্কুলে।
অর্থাৎ বিনোদন হতে হবে সুস্থ ধারার, আমাদের যে সামাজিক মূল্যবোধ সেগুলোকে। আমি এই আইনি নোটিশের মাধ্যমে আমি ওনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে কাজল আরেফিন অমি এবং আমি আরও অভিনেতা মারজুক রাসেল, সাইদুর রহমান পাবেল, জিয়াউল হক পলাশ, শিমুল শর্মা, আমি ওনাদেরও লিগ্যাল নোটিশ দিয়েছি।
শেষ করো।
আমি তাদের কাছে যেটা বলতে চাচ্ছি, কাজল আরেফিন অমি বলেছেন যে এই নাটকটি সিজন ফাইভ এক আরও একশো বিশ পর্ব পর্যন্ত প্রচারিত হবে, একশো বিশ পর্ব, মাত্র একশো আট পর্ব, এক থেকে আট পর্ব প্রচারিত হয়েছে। আমি ওনাকে আমি এই আইনি নোটিশের মাধ্যমে আমি ওনাকে সময় দিয়েছি, সাত দিনের সময় দিয়েছি যে আপনি অবশ্যই এই অশালীন সংলাপগুলো আপনি প্রত্যাহার করে নেবেন, ওখান থেকে এই ক্লিপগুলো সরিয়ে নেবেন এবং ভবিষ্যতে বাকি পর্বগুলো প্রচারের ক্ষেত্রে আপনি অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন এবং অনলাইন নীতিমালাগুলো বা আইন আইন কানুনের প্রতি আপনি শ্রদ্ধাশীল থাকবেন। না হলে আমি আপনার প্রতি আপনাদের আপনাদের বিরুদ্ধে আমি পরবর্তী আইনগত
ব্যবস্থা নিব।
পদক্ষেপ নিতে বাধ্য।